Hey guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে 10th August hamster কম্বাটের daily combo কার্ডটি আনলক করে কিভাবে 5 মিলিয়ন কয়েন আর্ন করা যায় সেটি দেখাবো। তো গাইস, আমি যেখানে যেখানে যেতে বলবো আপনারা সেখানে সেখানে যে কার্ডটি আনলক করে নেবেন, তাহলে আশা রাখা যায় আজকে কিন্তু 5 মিলিয়ন কয়েন আর্ন করা যাবে। তো আমি প্রথমে রাখছি, আমি আপনাদেরকে দেখাই দিব যে কোথায় কোথায় মূলত যেতে হবে। যাওয়ার পরে কার্ডগুলো ওপেন করবেন আর হচ্ছে ডেইলি কম্বের কার্ডগুলো আনলক করবেন পর্যায়ক্রমে 1 2 3। আমি আনলক করব না, কেননা আমি লর্ডে ওঠার জন্য আমার খুব চেষ্টা। আজকে আমি যদি এই 5 মিলিয়ন নিতে যাই সেই ক্ষেত্রে ডেইলি কম্বো আমার 30 মিলিয়নের মতো কয়েন হচ্ছে রিডিউস হবে, কমে যাবে। এই ক্ষেত্রে আমি আজকে নিব না, কিন্তু আপনাদেরকে দেখাই দিব। আপনারা যারা লর্ডে আছেন এবং আপনাদের এখানে অনেকগুলো কয়েন রয়েছে হামস্টার, আপনারা নিতে পারেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথম আমাদের যেতে হবে স্পেশাল। আমরা এই যে স্পেশালে ক্লিক করব। স্পেশালে যাওয়ার পরে আমাদের খুঁজে বের যেতে হবে নিউ কার্ড। নিউ কার্ডে যাওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্ডটা, এটা কি কার্ড? ভিপাসানা হামস্টার। এই ভিপাসানা হামস্টারে ক্লিক করবেন। তারপরে গোহেডে ক্লিক করলে কিন্তু, যেমন আমি এটা আপনাদের করে দেখাই যে গোহেডে ক্লিক করলাম, তাহলে কিন্তু হামস্টার কম্বাটের দ্বিতীয় নং কার্ডটি আনলক হয়ে গেল। সরি, প্রথম কার্ডটা আনলক হয়ে গেল। এবার আমাদের দ্বিতীয় নং কার্ডটা আনলক করার পারা। সেক্ষেত্রে আমাদের যেতে হবে লাইসেন্স অস্ট্রেলিয়া। আমরা চলে যাব হচ্ছে লিগেলে। আমরা চলে যাব লিগেলে। লিগেলে যাওয়ার পর আমাদের খুঁজে বের করতে হবে লাইসেন্স অস্ট্রেলিয়া। তো এই যে আমরা দেখতে পাচ্ছি লাইসেন্স অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ার পতাকাটি এখানে শো করবে। ওকে, তারপর এখানে গোহেডে ক্লিক করলে কিন্তু আমাদের আজকের ডেইলি কম্বের দ্বিতীয় নং কার্ডটি আনলক হয়ে যাবে। আমি করলাম না, কারণ আমি লর্ডে উঠবো, আমার এখানে 1000 মিলিয়ন কয়েন আমাদেরকে আর্ন করতে হবে, সেক্ষেত্রে আমি করলাম না, আপনারা করে নেবেন। আমি আবারও বলছি, দ্বিতীয় নং কার্ডটি হলো লাইসেন্স অস্ট্রেলিয়া। এখানে ক্লিক করলে, গোহেডে ক্লিক করলে কিন্তু আজকে দ্বিতীয় নং কার্ডটি আনলক হয়ে যাবে। এবার অ্যাট লাস্ট তৃতীয় নং কার্ডটি আনলক করার পালা। সেই ক্ষেত্রে আমাদের যেতে হবে, আবারও যেতে হবে স্পেশাল। আমরা স্পেশালে চলে যাব। যাওয়ার পর আমাদের যেতে হবে মাই কার্ড। মাই কার্ডে যে আমাদের খুঁজে বের করতে হবে ইকো ফ্রেন্ডলি হামস্টার। তো আমি স্ক্রল করে করে নিচে যাব। ওকে, তো স্ক্রল করে করে নিচে গেলে আমাদের চোখে পড়বে, আমাদেরকে নিচে যেতে হবে একটু, ইকো ফ্রেন্ডলি Hamster Kombat. এই যে আমরা দেখতে পাচ্ছি এটা, আবারও দেখে নেন লোগোটা, হামস্টার কিন্তু সাইকেল রাইড করবে। এখানে ক্লিক করতে হবে, এই যে ইকো ফ্রেন্ডলি মাইনিং। ওকে, তো গোহেডে ক্লিক করলে কিন্তু আজকের হামস্টার কম্বাটের তৃতীয় নং কার্ডটি আনলক হয়ে যাবে। ঠিক আছে, এটা আমি নিচ্ছি না, কারণ এখানে আমার হচ্ছে 28 মিলিয়নের মতো কয়েন হচ্ছে ইউজ হবে বা খরচ হবে। এই ক্ষেত্রে আমি এটা নিলাম না। ঠিক আছে, আপনাদের যাদের অনেকগুলো পয়েন্ট এখানে রয়েছে আপনারা কিন্তু কার্ডগুলো খুব ইজিলিভাবে আনলক করে 5 মিলিয়ন করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা এখানে এটা কার্ডগুলো ওপেন করে নেন এবং দেখবেন যে এখানে গ্রিন টিক মার্ক হয়ে যাবে, পরে গুড জব ছিল লেখা উঠবে। আশা করি আপনারা জানেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।